আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপু কোথা থেকে আসছেন?
আমি আসছি খুলনা থেকে।
খুলনা থেকে। নুরুল টিভির ভিডিও সবসময় দেখেন?
হ্যাঁ, অবশ্যই এই আপনার টিভির ভিডিও দেখে তো আমি এখানে আসছি।
ভিডিও দেখে আসছেন না?
জি, জি।
নুরুল টিভির ভিডিও দেখে তারপরে আসছেন।
জি, জি।
মানে খুলনা থেকে, অনেক দূর থেকে আসছেন।
খুলনা থেকে তারপরে আসছি। অনেক দূর থেকে।
সকালে রওনা দিচ্ছেন নাকি?
সকালে আমি আপনার ৪টা ২০-এ রওনা দিছি।
আচ্ছা আপু, দর্শক আমার ভিউয়ার যারা আছেন, আপু কিন্তু পার্ট টাইম একটা ব্যবসা করে, মানে সংসারও সামলায় পাশাপাশি কিন্তু ব্যবসাটাও করে। হ্যাঁ, কি ব্যবসা করে অবশ্যই ধারণা দিব, অবশ্যই আপনারা সাথে থাকবেন, দেখবেন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আপু ব্যবসায় জগতে কতদিন হয়েছে আসছেন?
আমি খুবই নিউ, আমার ১ বছর হবে।
এক বছর হবে।
জি।
এক বছর ধরে এই ব্যবসা করেন না?
জি।
আচ্ছা, ব্যবসা কত টাকা দিয়ে শুরু করছিলেন?
আমি সত্যি কথা বলতে আমি নিজেই শুরু করছি। এটা হচ্ছে মনে করেন আমি আমার জিনিস বন্ধক রেখে ১০,০০০ টাকা দিয়ে শুরু করছিলাম। হ্যাঁ, নিজের, কারণ আমি কারো কাছ থেকেই কোনো ইয়ে নিইনি।
জিনিস বন্ধক রেখে 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছেন?
কারণ আমার নিজে হচ্ছে নিজের পায়ে আমি দাঁড়াতে চাই। যার কারণে হচ্ছে আমি আমার হাসব্যান্ডের কাছ থেকেও আমি ৳১ টাকাও নিইনি। আমার আব্বুর কাছ থেকেও ৳১
আপনার হাজবেন্ডের কাছ থেকেও নেন নাই, আব্বুর কাছ থেকে, আম্মুর কাছ থেকে, আত্মীয় স্বজন, মামা, কারো কাছ থেকে না?
না, কারো কাছ থেকে নিইনি। কারো কাছ না, না।
মানে নিজের জিনিস বন্ধক রেখে আপনি 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছেন।
জি, জি।
কতদিন হয়েছে ব্যবসা শুরু করছেন?
আমি এই ১ বছর হতে যাবে।
এক বছর হতে যাবে। আচ্ছা যাক, এখন এই যে এই আঙ্কেলের থেকে প্রোডাক্ট কিনতে আসছেন নাকি?
জি, জি, জি।
হ্যাঁ, এই যে দেখেন, মানে এই গার্মেন্টস আইটেম নিয়ে ব্যবসা করেন নাকি?
হুম। জি, জি।
হ্যাঁ, এক্সপোর্টের আইটেম নিয়ে ব্যবসা করেন।
এক্সপোর্টের আইটেম নিয়ে।
আচ্ছা, 10,000 টাকা দিয়ে যেহেতু ব্যবসা শুরু করছেন, কতদিন হয়েছে? এক বছর।
জি, জি, ১ বছর।
আচ্ছা, এখন কত টাকা?
এখন মিনিমাম আমার ৬০-৭০ হাজার।
60-70 হাজার টাকা এখন হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি, জি। আলহামদুলিল্লাহ। জি, জি।
কিন্তু পাশাপাশি সংসার সামলাইতেছেন, বাসায় বসেই কিন্তু আপনি অনলাইনে পেজ থেকে বিক্রি করতে আছেন নাকি?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ। জি,
আপনার একটা পেজ আছে নাকি?
জি, জি। আমার পেজের নাম ইকরাস কালেকশন। আপনারা হ্যাঁ, ইকরাস কালেকশন।
পেজের স্পেলিংটা একটু বলে দেন সুবিধা অর্থে, কালেকশনটা একটু বানামটা করে দেন সুবিধা অর্থে, সবার ভালো হবে।
হ্যাঁ, IKRAS।
IKRAS, হ্যাঁ, কালেকশন, কালেকশন বানাম করেন।
ইকরাস কালেকশন। জি। হ্যাঁ, COLLACTION।
TI1, মানে এই পেজ থেকে আপনি কিন্তু বিক্রি করেন বাসা বসে, বাসা বসে পাইকারি সেল করেন।
জি, জি। আমিও পাইকারি সেল করি। জি, জি। এখান থেকে নিয়ে আমি নিজে পাইকারি।
আপনি আবার একবারে মেন প্রস্তুতকারকদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনি আবার এটা পাইকারি, আবার আপনার জেলায় আপনি পাইকারি দেন, খুলনা
যারা খুচরা কিনতে চায় পাইকারি সেল করি। হ্যাঁ, যেহেতু খুচরাও যারা আছে তারাও আমার কাছ থেকে পাইকারি দামেই নিতে পারে।
পাইকারি দামেও নিতে পারে।
জি, জি। যারা ১-২ পিস নিতে চায় তারা আমার কাছ থেকে নিতে পারে।
যাক, হ্যাঁ, তো পাইকারি দামে নিতে পারবে।
জি, জি, পাইকারি।
আচ্ছা, জি। তাই দর্শক দেখছেন, হ্যাঁ, আপু কিন্তু ব্যবসা শুরু করছে। আপুর সাথে আমার সাথে দেখা হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই আপু কি বলছিলেন আমার দেখে?
হ্যাঁ, আমি বলছিলাম যে আপনার টিভি, জি, জি, আপনার
ভিডিও দেখে আসছেন, Nurul TV video দেখে তারপর আসছে। এই যে দেখেন, এটা হলো যে কোনাবাড়ি, কোনাবাড়ি সরাসরি এখানে এসে কিন্তু আপু এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করে। আচ্ছা, যে সকল বেকার আপুরা আছে, মানে একদম যারা এখন বাসায় সংসার সামলাইতে পারে না, মানে সংসার চলতে কষ্ট হয়ে যায়, ঠিক আছে, মানে তাদের জন্য কি বলবেন? যারা আপুদের জন্য, আমি একটা মেয়ে মানুষ হয়ে সাহস করে কিন্তু ব্যবসাটা শুরু করছেন।
সবাই মানে সাহস করে আমি বলতে চাই। জি, জি। আমি কিন্তু সাহস করে অনেকে বলছে যে, "তুই যে এই যে বন্ধক রাখছিস ছাড়াইতে পারবি?"
হ্যাঁ, হুম,
আমি বলছি, "ইনশাল্লাহ পারবো।" তো অবশ্যই সফলতা আসবেই।
হ্যাঁ,
তো বসে না থেকে সবাই আসুক ইনশাল্লাহ।
হ্যাঁ,
সবারই সফলতা।
সবার জন্য দোয়া করবেন।
জি, জি, সবার জন্য।
হ্যাঁ, আচ্ছা, যাদের বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা আছে, অনেকজনে বলেন যে আমার বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কি ব্যবসা করা যায়? বাচ্চা নিয়ে কি ব্যবসা করা যায় আপু?
আমার ২ টা বাচ্চা।
আপনার দুইটা বাচ্চা,
আমার ২ টা বাচ্চা, তাদের মাদ্রাসায় দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরেও আমি নিজে business করতেছি আলহামদুলিল্লাহ।
এখন তো আপনি একবারে সফল, আলহামদুলিল্লাহ।
জি, জি, আলহামদুলিল্লাহ।
আসলে অনেকজনে বলে যে আমার বাচ্চা আছে, আমি ব্যবসা করি কিভাবে করবো। দেখেন এই আপু কিন্তু, আপু আপনি চাকরি কেন করেন নাই? চাকরি করতে পারতেন না?
না, চাকরি আসলে আমার হাসব্যান্ড পছন্দ করে না।
চাকরি পছন্দ করেন না?
না, জি না।
আপনি পছন্দ করেন চাকরি?
না, আমিও পছন্দ করি না। যেহেতু আমার হাসব্যান্ড যেহেতু পছন্দ করে না।
আপনি কি পাস করছেন?
আমি হচ্ছে ইন্টার পাস করছি তারপরে।
ইন্টার পাস করছেন না?
জি, জি।
ইন্টার পাস করে কিন্তু আপনি চাকরি করতে পারতেন, অনেক সুবিধা সুযোগ সুবিধা পাইতেন, ঠিক না?
জি।
আপনার থেকে 10 থেকে 15 হাজার টাকা বেতন পাইতেন, চাকরি করতে পারতেন না? পারতেন, কিন্তু চাকরিটা করেন নাই।
জি, জি, কিন্তু করেনি।
কারণ হলো চাকরির চেয়ে ব্যবসা কি শান্তি না চাকরিতে শান্তি?
অবশ্যই ব্যবসায় শান্তি। জি, জি।
ব্যবসা শান্তি না?
কারো অধীনে আপনার থাকা লাগবে।
আপনি
কিন্তু আমার ব্যবসায় কারো অধীনে আমার থাকা লাগতেছে না।
কারো অধীনে থাকা লাগতেছে না।
জি, জি।
দেখেন এই আপু কিন্তু একবারে নিজ উদ্যোগে কিন্তু এই ব্যবসাটা শুরু করছে। অবশ্যই চাইলে আপনারা যারা বাচ্চা আছে বলেন বা যে বাচ্চা আছে ব্যবসা কিভাবে করবেন, হ্যাঁ আপনি কিন্তু এরকম ওয়েতে এই সিচুয়েশনে কিন্তু চাইলে আপুর মতো কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি কোনো আপুরা ব্যবসা করতে চায়?
জি, জি। আমার হচ্ছে নাম্বারটা হ্যাঁ, 01683538384, ঠিক আছে?
হ্যাঁ বলেন। জি,
এখানে আমার হোয়াটসঅ্যাপ, তারপরে ইমো আছে।
হুম,
কেউ যদি মানে ১-২ পিসও নিতে চায় আমার কাছ থেকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমে পাবে।
আপনার কাছ থেকে নিতে পারবে,
এখান থেকে যেহেতু আমি পাইকারি নিই, আমি এখান থেকে পাইকারি নিই, তাদের কাছেও পাইকারি বিক্রি।
পাইকারি দিয়ে থাকেন।
জি।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।